আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
যুগপৎ আন্দোলনে সরকারকে বিদায় করা হবে বলছে ফখরুল। এই সরকারের অধীনে নির্বাচন মানে বাঘের সামনে ছাগল ছেড়ে দেওয়া বলছে রিজভী। গ্যাসের মূল্য বৃদ্ধি মরার ওপর খাড়ার ঘা বলছে মোশাররফ। নবীকে নিয়ে বিতর্কিত মন্তব্যে ক্ষোভ সামলানোর চেষ্টা ভারতের। এবং সর্বশেষ জানিয়ে দেব, সীতাকুণ্ড অগ্নিকাণ্ড, বাংলাদেশে একসাথে এতজন দমকল কর্মীর প্রাণহানি আর ঘটেনি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। যুগপৎ আন্দোলনে সরকারকে বিদায় করতে হবে বলছে ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আগামী জাতীয় নির্বাচনে কোনোভাবেই আওয়ামী লীগের অধীনে হতে দেওয়া হবে না। গণতন্ত্রকামী সমমনা বিরোধী দলগুলোকে সাথে নিয়ে যুগপৎ আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকার পরিবর্তন করে বিএনপি নির্বাচনে যাবে। শীঘ্রই এ বিষয়ে আন্দোলনের রূপরেখা ঘোষণা করা হবে। বিশ দলীয় জোট থাকবে কিনা তা পরে জানানো হবে। বিএনপি চেয়ারপারসন প্রথম পদ্মা সেতুর ভিত্তির স্থাপন করেছিলেন, সেটা করেছিলেন মাওয়া জাজিরা উভয় প্রান্তেই। ঠিক যেমন ভিত্তিপ্রস্তর করেছিলেন যমুনা সেতু নির্মাণের। অথচ দেখেন যমুনা সেতু নির্মাণ করল কারা আর নামকরণ করা হলো কার নামে। গতকাল দুপুরে ঠাকুরগাঁও প্রেস ক্লাবে মিলনায়তনে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল আরও বলেন, পদ্মা সেতু কারো প্রত্যেক ব্যাপার নয়, সেতুকে কেন্দ্র করে জাতিকে বিভক্ত করার চেষ্টা করা হচ্ছে, জনগণের দৃষ্টি ভিন্ন দিকে প্রবাহিত করার চেষ্টা চলছে। পদ্মা সেতুর চেয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বিষয় হল দেশের গণতন্ত্র ফিরিয়ে আনা, মানুষের ভোটাধিকার নিশ্চিত করা, জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করা। আমাদের পরবর্তী প্রজন্ম যেন মুক্ত bangladesh, মুক্ত অর্থনীতি, মুক্ত গণতন্ত্র দেখতে পায়, সেই লক্ষ্যে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। গণমাধ্যম নিয়ে ফখরুল বলেন, সরকার একের পর এক আইন করে মুক্ত সাংবাদিকতায় প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। এখন আবার সংবাদকর্মী আইন করছে, যা খুবই ভয়াবহ। এই আইনের মাধ্যমে সরকার সাংবাদিকদের নিয়ে নিয়ন্ত্রণে চেষ্টা চালাচ্ছে। ডিজিটাল নিরাপত্তা আইনের উদ্দেশ্য কি? এই আইনের মাধ্যমে ডিজিটাল নিরাপত্তার নামে সাংবাদিক সহ জনগণকে হয়রানি করা হচ্ছে। দেশ ও জাতিকে রক্ষার্থে সাংবাদিকদের এসব বিষয়ে কথা বলতে হবে। এই সরকারের অধীনে নির্বাচন মানে বাঘের সামনে ছাগল ছেড়ে দেওয়া বলছে রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা সরকারের অধীনে কখনো আবার সুষ্ঠু, নির্দলীয়, নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। অতীতে সেটা একাধিকবার প্রমাণিত হয়েছে। সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজন নির্দলীয় নিরপেক্ষ সরকার। দেশের বর্তমান প্রেক্ষাপটে এটা অপরিহার্য, এর কোনো বিকল্প নেই। কারণ এই সরকারের অধীনে নির্বাচন মানে বাঘের সামনে ছাগলকে ছেড়ে দেওয়া। সোমবার দুপুরে সেগুনবাগিচার ঢাকা রিপোর্টার্স ইউনিট ভবনের স্বাধীনতা হলে Voice for Democracy and Voter Rights উদ্যোগে নির্বাচনকালীন নির্দলীয় সরকারের অপরিহার্য এবং নির্বাচন পরবর্তী জাতীয় সরকারের প্রয়োজনীয়তা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। রিজভী বলেন, এখনও যারা রাজপথে নামতে পারেনি তারা কাপুরুষ, আর যারা নামছেন তারা বীরপুরুষ। নির্দলীয় নিরপেক্ষ সরকারের জন্য রাজপথে যাদেরকে দুর্বার আন্দোলন, সংগ্রাম ও অভিযান অভিযাত্রায় একসঙ্গে পাওয়া যাবে, বিজয়ের পর তাদের নিয়ে সম্মিলিতভাবে সরকার গঠন করা হবে, যা ইতোমধ্যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা করেছেন। সংগঠনের সভাপতি হুমায়ুন কবির ব্যাপারীর সভাপতিত্বে এবং মৎস্যজীবী দলের আহ্বায়ক সদস্য ইসমাইল হোসেন সিরাজের সঞ্চালনায় এতে আরও বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নেতা কামরুজ্জামান রতন, এছাড়াও অন্যান্য নেতারা। রিজভী বলেন, আওয়ামী লীগ সরকার চিরদিনের জন্য রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে চায়, কিন্তু তারা জানে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন হলে সেটা সম্ভব হবে না। তাই সংবিধান থেকে নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ সরকার ব্যবস্থা মুছে দিয়েছে। অথচ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে তারা একশো তিয়াত্তর দিন হরতাল করেছে, জ্বালাও পোড়াও করেছে, অবরোধ করেছে। এই অবৈধ সরকার ক্ষমতায় থাকার জন্য সংবিধানকে দুমড়ে মুচড়ে কাগজের নৌকা বানিয়েছে। রিজভী বিভিন্ন দেশের উদাহরণ তুলে ধরে বলেন, এখনও বিশ্বে গণতন্ত্রের কোনো বিকল্প সৃষ্টি হয়নি। উইনস্টন চার্চিল বলেছিলেন, আজ পর্যন্ত পৃথিবীতে অনেক ধরনের শাসন ব্যবস্থা নির্মিত হয়েছে এবং ভবিষ্যতে হবে। গণতন্ত্রকে কখনোই একটি সুষম শাসন ব্যবস্থা হিসেবে চিহ্নিত করা যায় না। প্রকৃতপক্ষে পৃথিবীতে যত ধরনের শাসন ব্যবস্থা আছে তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হল গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। গ্যাসের মূল্যবৃদ্ধি মরার ওপর খাড়ার ঘা, বলছে মোশাররফ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, দেশে সরকার আছে বলে বিশ্বাস হয় না। যদি সরকার থাকত তাহলে নিত্যপণ্যের ক্রয় ক্ষমতা মানুষের বাইরে যেতে পারত না, মানুষকে অর্থকষ্ট ও অনাহারের জীবনযাপন করতে হতো না। এ অবস্থায় গ্যাসের মূল্যবৃদ্ধি অনেকটাই মরার ওপর খাড়ার ঘা। আজ বিকেলে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একচল্লিশতম মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সরকারের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে মোশাররফ বলেন, এখনও সময় আছে, পদত্যাগ করুন, সংসদ বাতিল করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। অন্যথায় সরকার পতনে জনগণ রাস্তায় নামলে দেশের অবস্থা শ্রীলঙ্কার চেয়েও ভয়াবহ হবে। ছাত্রদলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, খালেদা জিয়াকে পুরোপুরি মুক্ত করতে হবে, তারেক রহমানকে দেশের রাজনীতিতে ফিরে আসার সুযোগ দিতে হবে। আর এগুলো বাস্তবায়ন করতে হলে আন্দোলনের বিকল্প নেই। সেজন্য নির্দলীয় সরকারের অধীনে একটি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন এখন চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ বিএনপিকেই নিতে হবে। আর দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আধিপত্যবাদ ও সম্প্রসারণবাদের বিরুদ্ধে ছাত্রদলকে ভ্যানগার্ড হিসেবে দায়িত্ব পালন করতে হবে।
নবীকে নিয়ে বিতর্কিত মন্তব্যে ক্ষোভ সামলানোর চেষ্টা ভারতের। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিয়ে ভারতের ক্ষমতাসীন বিজেপি দলীয় জ্যেষ্ঠ দুই কর্মকর্তার বক্তব্যের পর ঘরে বাইরে দেখা দেওয়া ক্ষোভ সামাল দেওয়ার চেষ্টা করছে নরেন্দ্র মোদীর সরকার। ওই মন্তব্যের জেরে দেশটির উত্তর প্রদেশের কানপুরের দাঙ্গার পর আটত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে আর মুম্বাইতে প্রতিবাদ আয়োজনের পরিকল্পনা করা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স লিখেছে, কানপুরে ওই লোকদের গ্রেপ্তার করা হয় ভারতীয় প্রধানমন্ত্রী মোদীর হিন্দু জাতীয়তাবাদী ভারতীয় জনতা পার্টির ওই দুই কর্মকর্তার মন্তব্যে দেখা দেওয়া ধর্মীয় উত্তেজনা সামাল দেওয়ার চেষ্টার অংশ হিসেবে। কিন্তু ইতিমধ্যে ভারত ও অন্যান্য রাষ্ট্রের মুসলিমদের মধ্যে তা ব্যাপক ক্ষোভ সৃষ্টি করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানিয়েছেন, ওই অবমাননাকর মন্তব্য অনুমোদন করার জন্য ভারত সরকারকে ক্ষমা চাইতে বলেছে কাতার, সৌদি আরব, ওমান, সংযুক্ত আরব আমিরাত, আফগানিস্তান, পাকিস্তান ও ইরান। এ নিয়ে সৃষ্ট কূটনৈতিক টানাপেড়ন সামাল দেওয়ার চেষ্টা করছে ভারতের কিছু শীর্ষ কর্মকর্তারা। বিজেপি কর্মকর্তাদের ওই মন্তব্যের প্রতিবাদ জানাতে রোববার পারস্য উপসাগরীয় ও প্রতিবেশী দেশগুলো ভারতের রাষ্ট্রদূতকে তলব করেছে। এক বিবৃতিতে ইসলামিক সহযোগিতা সংস্থা বলেছে, ভারতে ইসলামের প্রতি ঘৃণা ও অবমাননার এবং মুসলিমদের পদ্ধতিগত হয়রানির ক্রমবর্ধমান তীব্রতার প্রেক্ষাপটে এই অপমানগুলো করা হয়েছে। সাতান্ন দেশের এই প্রভাবশালী সংস্থাটি ভারতের কয়েকটি রাজ্যে শিক্ষা প্রতিষ্ঠান হিজাব নিষিদ্ধ করার কথা উল্লেখ করেছে এবং মুসলিমদের সম্পত্তি ধ্বংস করার মধ্য দিয়ে ভারতীয় সরকারের একপেশে দৃষ্টিভঙ্গি প্রকাশ পেয়েছে বলে অভিযোগ করেছে। সীতাকুণ্ড অগ্নিকাণ্ড, বাংলাদেশে একসাথে এতজন দমকল কর্মীর প্রাণহানি আর ঘটেনি। বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ড চট্টগ্রামের সীতাকুণ্ডের একটি কন্টেইনার ডিপোতে ঘটলেও এতে যেন লণ্ডভণ্ড হয়ে গেছে কাছের দুই ফায়ার স্টেশন। শনিবার রাত নটার দিকে চট্টগ্রাম শহর থেকে ত্রিশ কিলোমিটারের মতো দূরে সীতাকুণ্ডের কদম রসুল এলাকায় কন্টেইনার টার্মিনালে যখন অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়, তখন সেই আগুন নেভাতে একদম শুরুতে গিয়েছিলেন সীতাকুণ্ড এবং কুমিরা ফায়ার স্টেশনের দমকল কর্মীরা। আগুন প্রায় নিভিয়ে ফেলেছিলেন তারা, কিন্তু ঠিক চল্লিশ মিনিটের মাথায় ঘটে একের পর এক বিস্ফোরণ। সেই বিস্ফোরণ এতটাই শক্তিশালী ছিল যে পাঁচ কিলোমিটার দূর থেকেও শব্দ শোনা গেছে, কম্পন অনুভূত হয়েছে। বিস্ফোরণে ডিপোতে থাকা মালবাহী কন্টেইনারগুলো দুমড়ে মুচড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। পরপর বেশ কটি বিস্ফোরণ হয়েছে। বাংলাদেশে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বলছে, বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডে এ পর্যন্ত নয় জন দমকল কর্মীর মরদেহ উদ্ধার করা হয়েছে। এখনও নিখোঁজ রয়েছে তিনজন দমকল কর্মী। গুরুতর আহত অবস্থায় চট্টগ্রাম সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বারো জন। দুজনকে নেওয়া হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে চিকিৎসা দেওয়া হচ্ছে।